আর তক্ষুনি সে যেন দেখতে পায় সামনে সবকিছু শূন্য। সে একটি ধুধু মরুভূমির মধ্যে দাঁড়িয়ে কানামাছি খেলার মতো বাঁধা চোখে বাবা মাকে হাতড়ে বেড়াচ্ছে, তারা ধরা দিচ্ছে না। সে ঢুকরে কেঁদে ওঠে। কান্না অবস্থায় সে বোঝে কে যেন তার মাথায় পরম আদর ও স্নেহে একটা হাত রাখল। মাথা ঘুরিয়ে শোভন দেখে মামা। মামা ওর মাথাটা বুকের মধ্যে টেনে নেয়, বলে, ধুর বোকা, এভাবে কাঁদতে হয়, লোকে কি বলে? শোভনের মাথায় ঢোকে না তার বুক ভাঙা কান্নার সঙ্গে লোকের বলাবলির কি আছে, আর বললেই বলবেই বা কেন? তার বাপ মা তাকে ছেড়ে চলে যাচ্ছে, এই কষ্ট তার, তার একার। সে কান্না চেপে অবাক হয়ে জিজ্ঞেস করে, লোকের বলাবলি আপনি বড় করে দেখলেন? আহা বোকা ছেলে, তুই এখনো ছোট আছিস, তুই এবার এসএসসি পরীক্ষা দিবি আর দুই দিন পর কলেজে যাবি, মানে তখন তুই কলেজের স্টুডেন্ট, তোর কি কাদা সাজে? শোভন, এসএসসি পরীক্ষা দিলে আর কলেজ স্টুডেন্ট হলে বুঝি কাদা যায় না? নুরুভাই ফেলের পর ফেল করলে আপনি হায়রে আমার কপালে এই ছিল বলে কপাল চাপড়ে কেঁদেছিলেন কেন? মুখের উপর দুধের ছেলে শোভন এইরকম একটা কড়া কথা শুনিয়ে দেবে স্বপ্নেও ভাবেনি মেজ মামা। তো প্রিয় দর্শক, আজকের পর্বে এই পর্যন্তই। আগামী পর্বে এই গল্পের বাকি অংশ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে।